প্রমোটারদের সঙ্গে সম্পর্ক না রাখলে তৃণমূলের দোকানদারি চলবে না, কটাক্ষ অর্জুন সিংয়ের।
এটা লোক দেখানোর জন্য হচ্ছে। প্রমোটার ছাড়া তৃণমূল কি আছে, আর তৃণমূল ছাড়া প্রমোটার কোথায় আছে?
সোমবার মদন মিত্রকে পাশে বসিয়ে দমদমের সাংসদ সৌগত রায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দলীয় কর্মীদের সঙ্গে প্রমোটার কিংবা সমাজ বিরোধীদের কোনো সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল থাকে তাহলে সেটা সংশোধন করে নিতে হবে।
যে তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি এবং এত কর্মী ছিল, 1.5 ঘন্টা মিটিং হয়েছে, সবাই এই ব্যাপারে একমত হয়েছে। এছাড়া কিছু আমাদের।
বর্ষিয়ান তৃণমূল সাংসদের এহেন মন্তব্যের জবাবে মঙ্গলবার পাল্টা খোঁচা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার কটাক্ষ, প্রমোটারদের সঙ্গে সম্পর্ক না রাখলে তৃণমূলের দোকানদারি চলবে না, তৃণমূল নেতাদের ফুটানি উধাও হয়ে যাবে।
এটা লোক দেখানোর জন্য হচ্ছে। প্রমোটার ছাড়া তৃণমূল কি আছে, আর তৃণমূল ছাড়া প্রমোটার কোথায় আছে? প্রমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কী করে? সৌগত রায় বাড়িতে ভাত রান্না হবে কী করে? মদন মিত্র ফুটানি চলবে কী করে? তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে?
প্রাক্তন সাংসদের জবাব, তৃণমূলে দুষ্কৃতী প্রমোটার ছাড়া আর কেউ নেই, ওদের বাদ দিলে পুরো দলটাই ফাঁকা হয়ে যাবে।
তাহলে তো দলটাই খালি হয়ে যাবে, দলে কিছু থাকবে না। দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া দলে আছেটা কি? দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই, এরাই আছে দলে।
তার দাবি, একটা শ্রেণী তোলার টাকা পাচ্ছে, আর একটা শ্রেণী তোলার টাকা পাচ্ছে না। তোলার ভাগ বাটোয়া নিয়ে ওদের মধ্যে লড়াই চলছে।
একটা শ্রেণী আছে যে তোলা পাচ্ছিল না, সে একটা শ্রেণী আছে, এইটাই আছে। ওখানে দেখুন ওই কেলে বিমল কাউন্সিলর, তার অফিস বন্ধ আছে, ওর নিজে কাউন্সিলর আছে, 1.5 বছর ধরে পালিয়ে বেড়াচ্ছে। তো সব আছে। এদের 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 নিয়ে খুব চিন্তা ভাবনা করলে আপনাদেরও সময় নষ্ট হবে, আমাদেরও সময় নষ্ট হবে। একটা তৃণমূলের যারা লোক আছে, যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে, আর নিজেদের মধ্যে লড়াই আছে, তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না, সেই জন্যে ও বড় বড় জ্ঞানের কথা বলে। তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে। ও আইওয়াস করার জন্যে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে, পাবলিকের সামনে এসব বলেছে, ওরা কোনো গুরুত্ব।